22 April 2025 রাজধানীর হাতিরপুল বাজারের কয়েকটি রেস্তোরাঁয় সময় সংবাদ দেখা মিলল অপরিচ্ছন্ন পরিবেশে কিভাবে রাখা হয়েছে প্রতিটি খাবার। রান্নাঘরের অবস্থা আরও বেহাল। অপরিচ্ছন্নতার পাশাপাশি যেখানে রান্না সেখানেই চলছে গোসল সহ যাবতীয় কাজ। চোখের সামনে প্রমাণ মিললেও ব্যবসায়ীরা দিলেন নানা অজুহাত।
এই যে খাবারগুলো খোলা টোলা রাখা,
না, খোলা রাখি না, আমি ভাত খেতে গেছি তো এই জন্য।
এই জায়গায় কি মানুষ গোসল টোসল করে?
না, অনেক সময় ওই যে বাবুর্চির লোকজনে হয়তো দেখা গেছে যে বেশি গরম লাগলে হয়তো নামাজ পড়তে যায়, নামাজ পড়ে, এই জন্য এখানে থাকে না।
অন্যদিকে বেশ কয়েকটি হোটেল মালিকরা সময় সংবাদের উপস্থিতি টের পেয়ে তড়িঘড়ি করে শুরু করেন ময়লা ঢাকনা দিয়ে খাবার ঢেকে রাখার প্রতিযোগিতা।
জি, এটা ডাকছিলাম, জিনিসটা উদলা খারাপ দেখা যায়, এই জন্য ঢাকে রাখছি।
এই কারণে ময়লাটা দিয়েই ঢাকবেন?
ময়লা দিয়ে ঢাকবো না, ময়লাটা খেয়াল করে খুলাতে পারি।
এবার অভিযোগ মেনে নিয়ে ব্যবসায়ীরা আশ্বাস দিলেন পরিবর্তনের।
যে হোটেলগুলোতে খাবারের মান নিয়ে আমাদের সন্দেহ ছিল সেগুলোতে আবারও এসেছি আমরা, দেখব এ কদিনে কি কি পরিবর্তন এসেছে।
তবে এবারও সেই আগের চিত্রই, পরিবর্তন হয়নি কিছুই। নোংরা পরিবেশে চলছে খাবার তৈরি থেকে পরিবেশন।
আমি তো দোকানে ছিলাম না, আমি ঘুম থেকে উঠে মাত্র আসছিলাম, আমি দোকানে ছিলাম না।
দেন আমি চাইলেও এটা ঢেকে রাখতে পারি না। আমি না, আপনি 10টা দোকান দেখেন, এই লাইনে যে কয়টা দোকান আছে প্রতিটা দোকানের একই অবস্থা দেখবেন।
এবার রাজধানীর আরও কয়েকটি রেস্তোরাঁয় সময় সংবাদ। প্রথমে রান্নাঘরে ঢুকতে দিতেই বাধা, বলা হলো রান্নাঘর অনেক দূরে।
এটার ভিতরে রান্নাঘরে দুইটা তিনটা, এই বিল্ডিং এ দুইটা বিল্ডিং এর পর।
তবে জেরার মুখে কতক্ষণ পরই বেরিয়ে এলো থলের বেড়াল। প্রথমে মিথ্যে বললেও রান্নাঘরের সন্ধান মিলল একই ভবনের তৃতীয় তলায়। গিয়ে দেখা গেল অস্বাস্থ্যকর পরিবেশ আর দীর্ঘদিনের অপরিচ্ছন্নতার প্রমাণ, সবই যেন দেখেও না দেখার অভিনয়।
লাকড়ির চুলার এমনি আমাদের জায়গাটা একটা ছোটো, আমরা জায়গা ইনভেস্ট করার জন্য খুঁজ লাগাইছি, তা পরিষ্কার জায়গায় ইনভেস্ট আমরা করবো।
কি মিথ্যা বলছেন প্রথমে আমাদের?
না, মিথ্যা না, মালিকের অনুমতি ছাড়া তো বলা যায় না, এই জন্য আমি ফোনটা দিয়ে শিওর হয়েছিলাম।
ব্যবসায়ীদের এমন অসচেতনতায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। নিরুপায় হয়েই খাচ্ছেন এসব হোটেল রেস্তোরাঁর খাবার।
রাস্তাঘাটে সিএনজি চালাই, আমি জেনে যায় তো অনেক মোবিল কোডটা কি আইছে তারা ওরা করে মানে যেমন পাচ্ছে আপনি করছে।
ঢাকাতে আসছে ডাক্তার দেখানোর জন্য, এখন নিরুপায় খাইতেছি।
তবে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বলছে, হোটেল ব্যবসায়ীদের দেয়া হবে অনলাইন প্রশিক্ষণ। বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ পেলে সচেতন হবেন তারা।
একটা অনলাইন ট্রেনিং প্ল্যাটফর্ম রেডি করার চেষ্টা করতেছি, ট্রেনিংটা একদম ফ্রি হয়ে যাবে।
চিকিৎসকরা বলছেন, দীর্ঘদিন ধরে এমন অস্বাস্থ্যকর খাবার গ্রহণ ঝুঁকি বাড়ায় পাকস্থলীর নানা ধরনের রোগের, আছে মৃত্যু ঝুঁকিও।
দীর্ঘমেয়াদী যদি আমি বারবার বিষাক্ত পদার্থ যদি আমি বডিতে নিই, সেটা আমাকে হার্ট থেকে শুরু করে কিডনি সবটা কিন্তু ক্ষতিগ্রস্ত করে, এক পর্যায়ে কিন্তু ক্যান্সার হয়ে মানুষ কিন্তু মারা যায়।
নিরুপায় হলেও হোটেল রেস্তোরাঁর মান যাচাই করে খাবার খাওয়ার পরামর্শ এই চিকিৎসকের।
খাবার তালিকা অবশ্যই।
ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, dhaka.
বেশি পরিমাণে বিশুদ্ধ খাবার রাখতে হবে।